তেরো বছর বয়সে বিয়ে করেছে।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, এখন মোটামুটি আড়াইটে তো বেজেই গেছে। তো স্নান করে আসলাম, আর বৃহস্পতিবার যেহেতু পুজো টুজো দিলাম, সমস্ত কিছু গুছিয়েই জাস্ট আসলাম পুজো দিয়ে। তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর আজ একটা স্পেশাল দিন, আমার লাইফের অভিশপ্ত দিন, খারাপ দিন, অনেক কিছু, সেই বিষয়ে আমি তোমাদের পরে আলোচনা করছি। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ্ট না করে। তোমাদের একটা জিনিস দেখাবো। না না, মুখের ব্রণগুলো তো ঠিকই আছে, এগুলো তো দেখছোই, এগুলো আমি না বললেও তোমরা দেখবা, সেটা কোনো ব্যাপার না। যেটা দেখানোর সেটা দেখাই, দাঁড়াও। হুম, এই দেখো আমার দিদি যে আমার কপালটা পুড়িয়ে দিয়ে, এটা এখনো দাগটা ওঠেনি। এই দাগটা কি উঠবে না, নাকি আমার কোনো ক্রিম ইউজ করতে হবে? আমি তো কিছু বুঝতে পারছি না। একটুখানি আমাকে বলো তো কেউ জানলে যে এই পোড়া দাগটা কি এমনি উঠবে নাকি আমার কোনো রকমের কোনো ক্রিম ট্রিম ইউজ করতে হবে, বুঝতে পারছি না। মানে এইভাবে পুড়েছে এই জায়গাটা, দেখো পুরো বিশ্রীভাবে পুড়েছে। দুদিন হয়ে গেছে এখনো কিন্তু পোড়া দাগ ওঠেনি, এইভাবে পুড়েছে এই জায়গাটা। তো যাই হোক, চলো এবার দেখি কে কি করছে। বললাম যে আমি এইমাত্র পুজো দিয়ে উঠেছি। তো এই যে বৃহস্পতিবার ঘর টট পাল্টে পুজো দিয়ে এসেছি। এখানে দুটো রথও রয়েছে, চিকির একটা আর মামামের একটা। এখানে এরা তিনজন বসে রয়েছে। এখানটা আমার মাম্মাম ভাত খাচ্ছে, টিভি দেখতে দেখতে, আমাদের ব্লগ দেখতে দেখতে ভাত খাচ্ছে, তাই না মা?
একটা ভিডিও শুট করি, তারপরে খুলে দেবো। হ্যাঁ, ইস, নোংরা জামা পরেছিস,
কি হয়েছে? নোংরা জামা?
ভাল লাগছে না আমার তাই।
ও, জামাটা পরে অন্নাকে ভাল লাগছে না তাই বলছো? ও দিদি এখানে মাম্মামকে খাওয়াচ্ছে। তো চলো আমি ওকে একটা চিকেন ধুয়ে দিই, ও খাবে। গাইস, আমাকে কিছু কিছু লোক মেসেজ করে, ফোন করে সমানে বলে যাচ্ছে, কি রে তোর না কাল অ্যানিভার্সারি পার্টি দিবি না? না, ওয়েট, আমার মনে আছে আমার অ্যানিভার্সারি আগের বছর গেছে, এত তাড়াতাড়ি কি করে ফিরে আসলো? আর এ বিষাক্ত দিনটা কেনই বা ফিরে আসলো? আমি মনেও রাখতে চাই না ভাই, আমি বিবাহিত, মনে হয় মাথায় বাড়ি মেরে ভুলে যাই জীবনের কথা। কিন্তু কি করব, মানে মাথা থেকে বের করার চেষ্টা করলেও এটা বেরোবে না, it is normal. But আমার মনে আছে আমার অ্যানিভার্সারি আগের বছর গেছে, এবছর no no party, no celebration, no আনন্দ মজা মাস্তি কুছ ভি নাহি। পারলে ভুলে যাই আমি, আর তোমরাও ভুলে যাও। তাড়াতাড়ি মাথা দিয়ে ডিলিট করে দাও যে আমার অ্যানিভার্সারি এসছে। ঘোরা কি হয় না? হ্যাঁ, রাত দশটা বাজে, এত কিসের ঘোরা? কোথায় গেছিলিস ঘুরতে এত রাতে? যা মাম্মাম রেগে আছে, দেখিস খানে তোর হচ্ছে আজকে ঘোরা শুধু। কোথায় গেছিলিস ঘুরতে বল? বল, মেলায় গেছিলিস? সত্যি বল, সত্যি বল। শিখিয়ে নিয়ে এসছে? কি শিখিয়ে নিয়ে এসছে তাম? কি শিখিয়েছে বলতে না? বাড়িতে এসে বলতে না যে মেলায় গেছিলিস, তাই শিখিয়েছে? হ্যাঁ,
বলো কিছু শেখায়নি, বলো তা আমি কিছু শেখাইনি, বলো আমি কিছু শিখেছি তোমাকে? কিছু শেখায়নি তাই না?
হুম, বেশি
না না, খাবারগুলো নিয়ে নাও।
দেখি কি আমার জন্য মালা এনেছো?
মালা এনেছি তোমার জন্য।
কি কি
বলো বলো বলো, ভালো করে বলো।
এই তুই পারলি আমাকে ছাড়া মেলায় গেছে দুজন মিলে, তুই পারলি রাহুল এটা করতে?
আমার আমি আমার মেয়ে তাই না, সব পিঙ্ক পিঙ্ক কিনেছে।
তুমি কথা কও।
সব পিঙ্ক পিঙ্ক।
অসভ্য মেয়ে।
না এই গিফটটা দিয়ে দাও তোর মাকে। কি বলবা কি বলবা কি বলবা বলো?
বাবারে বাবা, ঘুরতে ইস ইস।
হ্যাপি অ্যানিভার্সারি বলতে হবে, না বললে হবে না। বলো বলো
তুই পরে বসে থাক নে, তুই না না আমি পড়ি না এই সমস্ত।
বলো, মা বাবাকে বলো, মাকে বলো হ্যাপি অ্যানিভার্সারি। বলো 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 হ্যাপি বলো।
দুপুর বেলার থেকে বলছে।
তুমি এতক্ষণ সবাইকে বলছে, রাস্তায় বাদনকে দেখা হয়েছে, বাদনে বলেছে, কিষানের দেখা হয়েছে, সবাইরে বলেছে।
সবাইকে কি বলেছো রাস্তায়? কি বলেছো?
ফুল নিয়ে আসতে গেছিলাম, ফুল, হ্যাঁ ফুল নিয়ে আসতে গেছিলাম। কেন? মা পাপার অ্যানিভার্সারি না? আজকে আমি ঘুমাবো না, জেগে থাকবো।
এখন হলো আমার
The Bluetooth device is connected
অ্যানিভার্সারি।
personal
congratulation.
successfully.
thank you thank you personal
ন বছর, ন বছর,
গান চালালে আমাদের।
পার্সোনাল বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, ন বছর,
ন বছর, তেরো বছর বয়সে বিয়ে করেছে।
না, নো নো নো, উফ, এরা বাজে কথা বলে। তো যাই হোক, এখন আমার জন্য এরা কেক নিয়ে এসছে, এখন আমি কেটে খাবো, খেয়ে তারপরে ঘরে যাবো।
কি করে মেয়ের বছর, মেয়ের চার বছর বয়স হবে, মেয়ের চার বছর বয়স না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার বছর পর মেয়ে হয়েছে তাহলে।
কি করছে এরা?
চার বছর না পাঁচ বছর পর বিয়ে হয়েছে, চার বছর পর মেয়ে হয়েছে।
না না, পাঁচ বছর পর বিয়ে হয়েছে। সাড়ে চার বছর পর
উফ গাইস, ডিসগাস্টিং লোকজন থাকে আমাদের বাড়িতে। বাবা রাত বারোটার সময় ঘুম দিয়ে নানাটা কাজ করায়। তো এখন আমরা
সেটাই।
ও সোফায়
স্টার্ট।
আমি লাইট এদিকে
নাও।
পুলিশ ওই যে পুলিশ হচ্ছে দেখো।
তুমি শেষ। পূজা কালকে।
ও আবার তোর চশমা কিন্তু সব দেখা যায় দি। চশমায়
ও দি, ও দি, ও দিদি,
কি আবার শোনো না,
আমার ঘরে দরজাটা ভালো করে দিয়ে আসো না, যেন আওয়াজ না যায় ঘরে।
হ্যাঁ পূজা।
কি করে ছেলেটা?
মালা মালা নে।
কাট করে অন করো
রেডি রেডি।
বাড়িতে এই রাতে অনেক কেক চলে এসেছে, মানে চার চারটে কেক এসেছে রাতে।
সব দেখবো।
এখন আমরা কেক খাবো।
একই সার
বন্ধু, এই পরাধীন দিবস,
সর্বনাশ দিবস।
তাই জন্য বললাম এই পরাধীন দিবস।
এখানে দুটো মালা চলে আসছে দুজনের জন্য, আর এখানে কিন্তু দুজন মিলে বসেও গেছে। এবার কিন্তু কেক কাটিং হবে।
আমি পড়াই দেবো তোমারে।
লা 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 লা।
বলো না, তোমার ফোন কই?
এবার হচ্ছে সুমিত।
এই নিব্বরটা যাও পেছনে।
নাও।
কিষান নিব্বর যাও।
এখানে কিন্তু চার চারটে কেক চলে আর এই দেখো আমার জামাইবাবু
এই ডবল ব্যাপার হচ্ছে দেখো।
আমি ধরতে পারবো না।
মালা করে রেডি। আজকে হচ্ছে আমার দিদি আর জামাইবাবুর বিবাহ বার্ষিকী। খাওয়াটা কিন্তু ভুলিস না জামাইবাবু, খাওয়াতে কিন্তু ভুলবা না। তোমার বউ কিন্তু বার্থডে তো খাওয়াইনি বলে দিলাম।
হ্যাঁ, সিলভার প্লে বাটনটা খোলার সময় ওই তো নিব্বর চলে গেছে।
আর আমি পাচ্ছি না।
মধ্যে বন্ধু কিছু করবো না, বললাম
কিছু করবে না। আর তুমি এটা খোলো, কি হচ্ছে এগুলো?
প্রথমে আবার ও সামনে ভোগ দে।
ঠাকুর, ও ঠাকুর। এই যে দাঁড়া,
এই এই কেক কাটিং এর আগে আগে হবে। কেক কাটিং এর আগে সিঁদুর দান হবে।
আগে মালা খুলো, আগে মালা বদল। চলো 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 মালা।
দাঁড়া দাঁড়া না দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত কেন? দেবো না, দেবো না, মাথা এ কে? তুই
বাড়ি কেউ নেই, বাড়ি কেউ নেই।
আস্তে আস্তে আস্তে।
আমি
আরে উপর দিয়ে খোলো।
আটকে রাখছে, তালা দিয়েছে, তালা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে খেলা হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ছাড়েও না, এটা দেখো চেপে ধরে রেখে দিচ্ছে। আরে খোলো।
গাইস এতটা তো কে? ও লালাদা এসেছে, লালা।
এ আমাদের
এ ভাই is coming.
Welcome welcome.
বসো, আমার জামাইবাবুর
আর একটা কেক অ্যাড হয়ে
এই বিক্রমের চোখে
ঢোকো ঢোকো ভিতরে ঢোকো।
সবাই মিলে বলো বন্দে মাতরম।
দাঁড়া, দরজাটা দিয়ে নি, তারপরে বন্দে মাতরম বলো।
এই বিলাসটা বিকারো দিস কিন্তু। কি নাম বলছো? দেখে নামিয়ে দেখে নামিয়ে।
দাও লাগবে এখানে দাও।
আগুন ধরে গেল নাকি?
এই তাই তো।
বেশ গন্ধ হচ্ছে।
ঠিক আছে,
কেটে গেছে, বেশি বেরোচ্ছে।
এবার কিরকম গন্ধ আসছে বলো? ফ্যান ফ্যান।
আরে জ্বালাও কেকগুলোকে, জ্বালাও না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরেকবার আরেকবার
একবার একবার। জল না কেন?
কাছে আয়, রোহন, কাছে নিয়ে আয়।
আর আমি ভাই বলে জল না।
বাবু তোমার পা, বাবু তোমার পা তলা দেখো। বাথরুমে ঢোকো আগে।
মা
দূর পড়ায় বাথরুমে ঢোকো।
পূজা দিতে কাইটি দেখো পুরো শুধু শুধু।
বন্ধু
পিছনে পিছনে
এই কেকটা তো ভালো।
কিন্তু ভালো করে খেলো, আশীর্বাদ করি।
দাঁড়াও,
অন্যভাবে আজকে, অন্যভাবে। হ্যাঁ
হ্যাঁ, কুকুরের মতন দূর করতে হবে।
আর কতবার দিব আমাকে?
নাও না এবার নাও। বিক্রম এখান থেকে নামাজ কি জানো, এক ঘন্টা মানে কলার ধরেছে, এরকম করছে, গায়ে তুলছে, দোকানে গিয়ে দোকানে গিয়ে গেট খুলতে পারছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ভালোভাবে চিনে বানাতো, ভালোভাবে চিনে বানাতো, মাথাটা আবার খেতে হবে না কিন্তু।
টাকা বলছে নেই। হ্যাঁ নেই মানে তুমি কি?
এই তো এই তো সুন্দর।
কেমন প্যাস প্যাস করে আওয়াজ হচ্ছে।
ও বিতির মা, বিতির মা, চলো আমি মোনালিসা।
ওই যে মোনালিসা, মোনালিসা।
আমারে কে লাগাইলো?
আমাদের পরিচয় বিক্রম।
আবার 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 না না আবার আবার এ কে কই? এবার যাও, এবার এবার বাথরুমে যাও।
অন্য মনে ভাবছি কার কিছু হলে আমি
এই শুধু পাশে মুছে না।
আমি বেকার বকরা হই বেকার, আগেবার মুখ ফুট দিয়ে স্নান করাইছে।
আমি ভাবি এর জন্য আমি আসবো না কারোর অকেশনে।
তুই বকরা হচ্ছে।
এরা ছাড়, মুছতে হবে হাত দিয়ে, নাহলে উঠবে না।